বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আমি কিন্তু কালকের ভিডিওতে বলেছিলাম যে পুরনো কিছু বক্স আছে একবারে ফ্রেশ কন্ডিশানে, তো কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো প্রথমেই জানিয়ে দিই, Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে ও কিছু শিক্ষামূলক কিন্তু আমি বক্সের নিয়ে কিন্তু আমি বলে থাকি। তো এই জন্য কিন্তু আমার চ্যানেলটাকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথমেই এই পাশে দেখিয়ে দেয় আর কে সাউন্ড। তো আর কে সাউন্ড কিন্তু দুটো টুয়ের বেজ আছে ও দুটো ওভেল টুয়ের মিট। তো ওভেল টুয়ের মিট, তো মুখগুলো আমি দেখাতে পারবো না বক্সে। তো এই রকমের দেখতে পাচ্ছ কিন্তু কাটিংটা, অর্থাৎ পেছন দিকটা সরু, তারপরে আর একটু, তারপরে কিন্তু আর একটু বড়। ও এইখানে দেখতে পাচ্ছ 18 ইঞ্চি কিন্তু ফোরের মাইনাস মডেলের বেস। তো ওইখানে কিন্তু চারটা মাইনাস মডেলের বেস আছে। ও এইখানে কিন্তু আরও চারটা মাইনাস মডেলের মিট আছে। ও আরও কিন্তু পেছনে কিন্তু আরও অনেকগুলো সেট আছে। তো সমস্তটা কিন্তু পুরনো। ও এই পাশে দেখতে পাচ্ছ এগুলো তো পুরনো বক্স আছে তোমরা। তো টুয়ের বেস এখনও প্রায় হাফেরও কম দামে তোমরা পুরনো বক্স পেয়ে যাবে, পুরনো যে টুয়ের বেস আছে তো এইগুলো কিন্তু অনেক কম পয়সায় পেয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু সবগুলো কিন্তু প্লাস মডেলের অনেক চারটা আছে কিন্তু প্লাস মডেল ও চারটা আছে কিন্তু মাইনাস মডেল। তো আরও ওই দিকে দেখো, তো এইখানে আছে কিন্তু 18 ইঞ্চি 4 18 ইঞ্চি 4 ভি বেস ও 18 ইঞ্চি কিন্তু ভি মিট। তোমরা অনেকে জানো যে অনেকজন বাজাচ্ছে যে ভি বেস ও ভি টপ। তো ভি টপটা কীরকম দেখতে দেখে নাও। তো বুঝতে পারছি না তোমাদের কাছে ঠিক কীরকম, ক্যামেরাটা একটু খারাপ হচ্ছে মনে হয়, মানে এই পাশ দিয়ে দুটো আর এই পাশ দিয়ে কিন্তু দুটো। এটা কিন্তু 18 ইঞ্চি ফোরের মিট আছে। তো 18 ইঞ্চি ফোরের মিট কেউ যদি নিতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। দেখতে পাচ্ছ একবারে কিন্তু ফ্রেশ কন্ডিশানে আছে মালগুলো। তো পেছনে কিন্তু দুটো করে হ্যান্ডেল ও সাইডে কিন্তু একটা করে হ্যান্ডেল তোমরা তোলা ও নামকানোর জন্য কিন্তু পাবে। তো দেখতে এই বেসগুলো কিন্তু আমি বেশি করে রেকমেন্ড করবো, কারণ এই বক্সগুলো কিন্তু একেবারেই নতুন আছে বললে চলে, দু একটা ফিল্ড কেটেছে। ও এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও কিন্তু দুটো ও প্লাস বেস কিন্তু আছে। ও ওই পাশে কিন্তু লিভার বেস আছে, যেটা 5 বছরের ওয়ারেন্টি আছে।
ভাবতে পারছো, পুরনো বক্সের উপরে 5 বছরের ওয়ারেন্টি আছে। তাহলে তোমরা যত খুশি ওয়ার্ডের 800 ইঞ্চির যত ওয়ার্ডে 3000 3200 যত ওয়ার্ডের স্পিকার লাগাতে পারো, সাউন্ড গ্যারেন্টি 3 বছরের ওয়ারেন্টি পাবে তোমরা। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটি বার করে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। ও কেউ যদি আরও কিছু পুরনো বক্সগুলো যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওগুলো যেয়ে কিন্তু দেখে আসতে পারো।